আমরা শুরু করছি আমাদের আজকের সান্ধ্যকালীন অনুষ্ঠান আরামবাগ ত্রিধারা সম্মিলনীর পক্ষ থেকে। আজ আমাদের আরও একটি বিশেষ দিন। আজ এই মঞ্চে আসছেন পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী আরাত্রিকা সিনহা। আর তার পূর্বে আমাদের কিছু প্রারম্ভিক অনুষ্ঠান রয়েছে চন্দ্রধনু একাডেমির নৃত্যানুষ্ঠান, আমরা কিছুক্ষণ পরেই যেটা শুরু করব। আর আজ আমার সঙ্গে সহ সঞ্চালনায় যিনি থাকছেন বিশিষ্ট আবৃত্তি শিল্পী মৌপ্রিয়া কুণ্ডু দাস, আমি ওনাকে স্বাগত জানাই এবং অনুরোধ করব শুরু করার জন্য।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সর্বভূতে সর্বশক্তি সর্বপ্রাণের মধ্যে যে শক্তি লুকিয়ে আছে তিনিই হচ্ছেন দেবী শক্তি। আজকে সেই দেবী শক্তির আরাধনার পাশাপাশি আমরা সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান নিয়েই আপনাদের জন্য চলে এসেছি। সবাইকে জানাবো সাদর আমন্ত্রণ।
আমরা প্রথম যে নৃত্যানুষ্ঠান দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করব, দেবীকে বন্দন করার জন্য আমাদের প্রথম নিবেদন চন্দ্রধনু একাডেমির পক্ষ থেকে আমাদের নৃত্যশিল্পীরা তারা মঞ্চে উপস্থাপন করবে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। চলুন আমরা শুরু করি আমাদের আজকের প্রথম অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান পরিবেশনায় চন্দ্রধনু একাডেমি।
सिंहस्था शशिशेखरा मरकतप्रेक्षा चतुर्भिभुजै शङ्खं चक्रधनु शरांश्च दधति नैत्रैस्त्रिभिः शोभिता। आमुक्ताङ्गदहार कङ्कण रणत् काञ्ची कननूपुरा দুর্গা দুর্গতি নাশিনী, ভবতু না রত্নো লসৎ কুণ্ডলা। জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা তুলা, প্রণমী বরদা অজরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা, জাগো শরণময়ী, জাগো চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো সুর বিনাশিনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
হ্যালো হ্যালো, অসাধারণ একটি উপস্থাপনা দেখে নিলাম আমরা চন্দ্রধনু একাডেমির পক্ষ থেকে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আসুন আমাদের এই সাংস্কৃতিক মঞ্চকে, মঞ্চের প্রাঙ্গণকে করে তুলুন আপনাদের উপস্থিতিতে আরও রঙিন। এরপর দেখে নেব আমরা পরবর্তী নৃত্যানুষ্ঠান ঢাকের তালে কোমর তোলে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়, করে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আসবে আবার মা বছর পরে, দু চোখ তবু হায় জলে ভরে। আসবে মা লক্ষ্মী কদিন পরে, মন যে তবু হায় কেমন করে।
আমি জানাবো মাকে জানাবো আজ আমার মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাষান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ, ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
Hello hello.
এখন আমরা মঞ্চে দেখছি চন্দ্রধনু একাডেমির নৃত্যানুষ্ঠান। চন্দ্রধনু একাডেমি এমন একটি প্রতিষ্ঠান যেখানে শুধু নৃত্য নয়, নৃত্য, সঙ্গীত, অঙ্কন, বিভিন্ন বাদ্যযন্ত্রেরও প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই প্রতিষ্ঠানে। আমরা মাতৃবন্দনায় রয়েছি। এখন আমরা কিছুদিন আগেই যার পূজা সম্পন্ন করেছি, যিনি দুর্গা, তিনি জগদ্ধাত্রী, তিনি কালী। আমরা এরপর কালী মাকে স্মরণ করে একটি বিশেষ নিবেদন চন্দ্রধনুর পক্ষ থেকে আপনাদের সামনে আনতে চলেছি। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী ভদ্রা শ্যামা শিবাধাত্রী সোয়াহা সাধা নমঃস্তুতে। দেবী কালী শ্রীচরণ বন্দনা দিয়ে আমরা আমাদের পরবর্তী নিবেদন চন্দ্রধনু একাডেমির পক্ষ থেকে।
ॐ जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जय त्वं देवी चामुण्डे जय भूतापहारिणि जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।
ऐ गिरिनन्दिनि नन्दितमोदिनि विश्वविनोदिनि नन्दिनुते गिरिवरविन्ध्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
అమ్మే ప్రత్యక్ష దైవం అమ్మే, జగత్కి మూలం అమ్మే, ఆదియు అంతం అమ్మే, సృష్టికి సారం సర్వం అమ్మే, నీకు జన్మనిచ్చి అమ్మే, నిన్ను ఒడిలో చేర్చి అమ్మే, నిన్ను నీలా పెంచి తల్లయ్యక్కై చెల్లై వదిలే.
ऐगिरि नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दिनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि कोशरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
সবাইকে অনুরোধ করব একবার করতালি দিয়ে এই ছোট্ট ছোট্ট শিল্পীদেরকে একটু উৎসাহ দিন।
অবশ্যই মৌপ্রিয়া, আজকে অনুষ্ঠান একেবারে সুন্দর একটা রিদিম দিয়ে শুরু করেছে চন্দ্রধনু একাডেমি। আর অবশ্যই আজকে তো আমাদের এই পুজোর একটা বিশেষ দিন, আজ তৃতীয় দিন। আর আজকের অনুষ্ঠান যিনি মাতাতে আসছেন, যিনি ইতিমধ্যেই জি সারেগামাপার প্রত্যেকটি দর্শক শ্রোতার মন জয় করে কোটি কোটি মানুষের হৃদয় জয় করে আজ আরামবাগের মানুষের হৃদয় জয় করতে আসছেন, তিনি আর কেউ নন,
একদমই তাই, আমাদের পাশের জেলা বাঁকুড়ার গর্ব আরাত্রিকা সিনহা, যিনি গণসঙ্গীতকে একটা অন্য মাত্রা দিয়েছেন, আবার নতুন করে হারিয়ে যাওয়া গণসঙ্গীতকে নতুন করে মানুষের মনে তার প্রভাব বিস্তার করেছেন। একটু পরেই আমরা দেখে নেব তার অনুষ্ঠান। তার আগে
এরপর আমরা আমাদের চন্দ্রধনুর নৃত্যানুষ্ঠানের পরবর্তী যে নিবেদন সেটা প্রদর্শন করার জন্য আমি শিল্পীদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। চলুন আমরা সবাই উপভোগ করি চন্দ্রধনু একাডেমির এই নৃত্যানুষ্ঠান।
দক্ষিণা সমীরণ হিল্লোল তোলে ঝাউবনে, দক্ষিণা সমীরণ হিল্লোল তোলে ঝাউবনে। রোদের ঝিলিক দেয় সোনা রং সৈকতে, রোদের ঝিলিক দেয় সোনা রং সৈকতে। যায় আসে ঢেউ তীর ভাসে উচ্ছ্বাসে আলোড়নে। দক্ষিণা সমীরণ হিল্লোল তোলে ঝাউবনে। দক্ষিণা সমীরণ হিল্লোল তোলে ঝাউবনে। সানি সানি পানি সা গা গা, সানি সানি পানি সা মা গা, গা মা পা গা মা পা গা মা পা নি পা মা গা সা গা সা নি পা সা নি পা মা গা। দূরে ওই সাগর নীলে আকাশে মিশেছে, দোলতল ঢেউয়ের দোলায় সূর্য ভেসেছে। দূরে ওই সাগর নীলে আকাশে মিশেছে, দোলদোল ঢেউয়ের দোলায় সূর্য ভেসেছে। মন হারালো গাংচিলেদের ওই ডানায়, থাকবে না মন আজ বাঁধায় সীমানায়। ও মন হারালো গাংচিলেদের ওই ডানায়, থাকবে না মন আজ বাঁধায় সীমানায়। যাই আসে ঢেউ তীর ভাসে উচ্ছ্বাসে আলোড়নে। দক্ষিণা সমীরণ হিল্লোল তোলে ঝাউবনে। দক্ষিণা সমীরণ হিল্লোল তোলে ঝাউবনে। স্বপ্নের ডিঙিতে দাঁড় বাইছি নাবিকে মন, দূরে ওই সবুজ দ্বীপে পৌঁছাবো কখন। স্বপ্নের ডিঙিতে দাঁড় বাইছি নাবিকে মন, দূরে ওই সবুজ দ্বীপে পৌঁছাবো কখন। দিন ফুরাবে নীল সাগরের শেষ সীমায়, পথ হারাবো হয়তো যদি রাত ঘনায়। ও দিন ফুরাবে নীল সাগরের শেষ সীমায়, পথ হারাবো হয়তো যদি রাত ঘনায়। যাই আসে ঢেউ তীর ভাসে উচ্ছ্বাসে আলোড়নে। দক্ষিণা সমীরণ হিল্লোল তোলে ঝাউবনে। দক্ষিণা সমীরণ হিল্লোল তোলে রোদের ঝিলিক দেয় সোনা রং সৈকতে, রোদের ঝিলিক দেয় সোনা রং সৈকতে। যাই আসি ঢেউ তীর ভাসে উচ্ছ্বাসে কলরনে, দক্ষিণা সমীরণ হিল্লোল তোলে ঝাউবনে, দক্ষিণা সমীরণ হিল্লোল তোলে ঝাউবনে, দক্ষিণা সমীরণ হিল্লোল তোলে ঝাউবনে।
অসাধারণ একটি উপস্থাপনা দেখে নিলাম। মনে হলো যেন দক্ষিণা বাতাসে ছোট্ট ছোট্ট ঘাসফুলের মতো খুদে খুদে শিল্পীগুলো শুধু নাচ করলেন না, নিজেদেরকে বাতাসের তালে দুলিয়ে গেলেন। আচ্ছা, এরপর আপনাদেরকে বলে রাখি যে আজকে আমাদের বিশিষ্ট শিল্পী আরাত্রিকা সিনহার অনুষ্ঠান একটু পরেই শুরু হবে। সবাইকে অনুরোধ করব আসুন আরামবাগ ত্রিধারা সম্মিলনীর পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের প্রতিমা দর্শন করুন, আমাদের থিম দেখুন। আমাদের থিম আমি সেই মেয়ে, এটা কিন্তু শুধুমাত্র থিম নয়, এটা কিন্তু শুধুমাত্র মণ্ডপ সজ্জা নয়, এটা আমাদের চেতনাবোধকে জাগ্রত করবে। আমরা তো বাতাসের দোলায় অনেক ভাসলাম, এবারে আমরা উঠে যাব আকাশে। পরবর্তী নিবেদন দেখব, পৃথিবী অনেক বড়, ইচ্ছে হলে যাব উড়ে। বলাটা ঠিক আছে মোটামুটি?
পৃথিবী অনেক বড়, ইচ্ছে হলে যাব উড়ে, বাতাসে মাখবো রোদ, ইচ্ছে হলে যাব পুরে। আকাশ গাইবে গান নীলে নীলে সুরে সুরে, চলো যাই বহু দূরে, ডানা মেলে ওই নীলে, চেনা সীমা সীমা ছেড়ে ছেড়ে ছেড়ে।
পৃথিবী অনেক বড়, ইচ্ছে হলে যাব উড়ে, বাতাসে মাখবো রোদ, ইচ্ছে হলে যাব পুড়ে। আকাশ গাইবে গান নীলে নীলে সুরে সুরে।
চলো যাই বহু দূরে, ডানা মেলে ওই নীলে, চেনা সীমার সীমা ছেড়ে ছেড়ে ছেড়ে। Te quiero mucho, mi amor. Besar. ¿A dónde está que mi lluvia?
পুড়েছে স্বপ্নের রোদে আজ এই মন আমার, চাইছে বৃষ্টি আজ কোথায় মেঘের পাহাড়। গাইছে মনে মন তুমি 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 আমার। চলো যাই বহু দূরে, ডানা মেলে ওই নীলে, চেনা সীমার সীমা ছেড়ে ছেড়ে ছেড়ে।
হ্যালো হ্যালো, এতক্ষণ ধরে আমরা বেশ কয়েকটি নৃত্যানুষ্ঠান দেখলাম, প্রত্যেকে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর আমাদের এত বড় আয়োজন করতে যারা আমাদেরকে প্রত্যেকটি বছর ধরে সহযোগিতা করে চলেছেন তাদের প্রতি তো থাকবে আমাদের স্পেশাল thanks. তো আমরা এরপর তাদের নামগুলো একবার আপনাদের কাছে ঘোষণা করব, আর তারপর কবিতা শুনবো আমরা চন্দ্রধনুর পক্ষ থেকে। আমরা অনুরোধ করব কবিতা শিল্পী যারা রয়েছে, আবৃত্তি শিল্পী যারা, তাদেরকে প্রস্তুত থাকার জন্য। এখন আমরা একটুখানি thanks জানাবো সেই মানুষ এবং সেই প্রতিষ্ঠানকে যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন।
Teresa Memorial Hospital,
ধন্যবাদ জানাবো অঞ্জন শাস্ত্রীকে।
DD Value Investing, Biswanath Shastri, Shivam Marble, Arogya Niketan, SN Enterprise,
Amna auto, hobby centre, Joy jewellers, Shashthi jewellers, doctor VC Roy nursing college, Jamuna construction,
Chandan Jewellers, Philomel Public School, Omkarnath Paints, Bazarhat, AS Electronics, Radhaballabh Variety Stores,
Pran IVF, Utsab, national jewellery, Dutta pharma, Rajat Shubhra Mondal মহাশয়, APJ Abdul Kalam academy, new Arambagh glass centre, mister Jolly Chowdhury, director of SUDA, government of West Bengal, Ramakrishna optics,
Chiffon Collection, Life Care, Bank of Baroda, Del Store, Janakalyan Pharma,
Sandip Bose LIC,
HD Dental Care,
Chandan jewellery palace, kiss of sea Mandarmani,
Health Pharma, Shibdurga Pumping Station
Shantinath Ghosh.
এবং অনুনয় সরকার। এবং সেই সঙ্গে আরও প্রত্যেকটি মানুষকে, আপনাদেরকে যারা আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, আমাদের এই অনুষ্ঠানগুলিকে সফল করে তুলছেন, আপনাদের উজ্জ্বল উপস্থিতির মধ্য দিয়ে প্রত্যেককে আমরা আরামবাগ ত্রিধারা সম্মিলনীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। চলুন আমরা কবিতার ভুবনে প্রবেশ করি। আমরা কবিতা শুনবো এখন চন্দ্রধনু একাডেমির শিল্পীদের কাছ থেকে।
কোথায় কবিতার লোক কোথায়?
Hello hello.
কজনের লাগবে? একসঙ্গে তিনজনে বলবি? হ্যাঁ, তাহলে একজন মাঝে থাক, দুজন দুদিকে ধর। আর একটা হবে তিনটে।
প্রত্যেকটি দর্শনার্থীকে আমরা ত্রিধারা সম্মিলনীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। প্রত্যেকে আসুন, আমাদের পূজা মণ্ডপ দেখুন। আর অবশ্যই পূজা মণ্ডপের মধ্যে যিনি অধিষ্ঠান করছেন তিনি আমাদের অধিষ্ঠাত্রী দেবী জগদ্ধাত্রী। আমাদের এই বছরের ভাবনা আমি সেই মেয়ে। নারী ক্ষমতায়ন, নারী সুরক্ষার কথা মাথায় রেখে আমাদের এই বছরের এই অনন্য ভাবনা আমি সেই মেয়ে।
দুদিকে চালিয়ে নেবে?
চলুন আমরা কবিতা শুনি চন্দ্রধনু একাডেমির শিল্পীদের পক্ষ থেকে।
হ্যাঁ নে, চলে যা, কে কে নিবি ধর, ফেলবি না, টিপে ধরবি, একদম মাঝে ভালো করে ধর, চলে যা। ওই দুটো।